সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। যাদবপুরের বাঙালি ছাত্রী খুনের জন্য দায়ী বহিরাগত সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। যাদবপুরের বাঙালি ছাত্রী মৃত্যুর জন্য দায়ী বহিরাগত সুরজ ঝা এবং পাপ্পু সোনা গান্ধীর শাস্তি চাই। আজকে বাংলা ও বাঙালির লজ্জার দিন। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়, যা বাংলা ও বাঙালির গর্ব, সেই বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়তো, আমার বলতে এখন কষ্ট লাগছে, সে পড়তো, সে অতীতকাল হয়ে গেছে। আমাদের একজন বাঙালি বোন, তার নাম renesha দাস। হ্যাঁ, renesha দাস। renesha দাস মালবাজারের ছাত্রী, মালবাজারে সুভাষিনী স্কুলের ছাত্রী, 98% নম্বর পেয়েছিল। যখন জেলার একখানা মেয়ে এত প্রতিকূলতা সত্ত্বেও 98% নম্বর পেয়ে তার অনেক সাধের স্বপ্নের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সে পড়তে এসেছিল ইংরেজি বিভাগে। এবং জানিয়ে রাখি, সে ছিল মানসিকভাবে দৃষ্টিগত দিক থেকে প্রতিবন্ধী, চোখে সে ভালো দেখতে পেত না। এবং সে যেটা জানতো না যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় যে কোনো বাংলা পক্ষের দীর্ঘ আন্দোলনে যে 90% ডোমিসাইল হয়ে গেছে ইঞ্জিনিয়ারিংয়ে, অন্যান্য ডিপার্টমেন্টে হয়নি। তার ফলে বাংলা ও বাঙালির শত্রু বহিরাগতরা এখনো নানা ডিপার্টমেন্টে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে পিলপিল করছে, এতটাই পিলপিল করছে তার উদাহরণ আমরা এখানে দেখতে পাচ্ছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গেট, এই দেখুন, বলে দিচ্ছে আমরাও এরাও আছে, নিজে থেকে পুরো ঘোষণা দিয়ে দিচ্ছে পোস্টার মেরে। এরকম দুইজন, সুরজ ঝা, কি নাম সুরজ ঝা, আরেকটা হচ্ছে পাপ্পু গান্ধী, পাপ্পু গান্ধী। এই দুই নরাধম, এই দুই নরপিশাচ বাঙালি ছাত্রী renesha দাসকে শারীরিকভাবে নির্যাতন করে এবং দৃষ্টিহীন ছাত্রী তাকে শারীরিকভাবে নির্যাতন করে, মানসিকভাবে নির্যাতন করে। এবং আশা করি বুঝতে পারছেন, শারীরিকভাবে নির্যাতন করে দুটো ছেলের নাম বলছি, একটা বাঙালি মেয়ের নাম বলছি, এর মানেটা কি হতে পারে।
সন্ত্রস্ত যে বাবা মা, তারা এর বেশি, আমরা নিউজ আইটেমে যা যা ডিটেল দেখেছি। এবং পরে আমরা নিউজ আইটেম ঘেটে দেখলাম যে সব জায়গায় যা হয় এখানেও তাই। এই সুরজ ঝা ইত্যাদি এরা আবার এখানকার বড় ভয়েস, এদের এখানে আবার জোর আছে। সেই জোর তারা আমাদের মালবাজারে বাঙালি বোনের ওপর খাটিয়েছে। প্রথমে প্রথমে এরা সব জায়গায় যা করে, প্রথমে বাবুজি বাবুজি করে না, এক্ষেত্রে বাবুজি বাবুজি করার অন্য একখানা সংস্করণ করেছিল। তার কন্যা যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী, মা বাবা ভেবেছিল এই এত ঔৎসুক্যের সঙ্গে এগিয়ে আসছে যারা, এরা নিশ্চয়ই ভালো চায়, তাই টাকা পাঠাতো। আমাদের বোনের প্রথমে ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, তাই টাকা পাঠাতো এদের কাছে তার দেবার জন্য, সেই টাকাও মেরে দিত এরা। আমাদের বোনের দৃষ্টি প্রতিবন্ধিতার সুযোগ নিয়ে, প্রতিবন্ধকতার সুযোগ নিয়ে সে টাকা মেরে দিত এই সুরজ ঝা, এই পাপ্পু গান্ধী। এবং তারপরে এমন একটা অবস্থা সৃষ্টি করেছে শারীরিক নির্যাতনের মাধ্যমে, মানসিক নির্যাতনের মাধ্যমে, যে আমাদের বোন মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য হয়েছে। ভেবে দেখুন, এই ঘটনাটি এই বাংলার মাটিতে ঘটেছে। যারা দুনিয়া পাল্টে দিতে চায়, সব ভেতরে অনেকে আছে, তাদের কোনো হেলদোল নেই। তার ঘরের দুয়ারে আমাদের একজন বোন, তার জীবন নষ্ট হয়ে গেল, জীবন শেষ হয়ে গেল। অনেকে পেয়ে যাবেন ডিফেন্ড করার মুখ, তাকে ডিফেন্ড করবে সুরজ ঝাকে, পাপ্পু গান্ধীকে, তাও ভেতরে পেয়ে যাবেন। অথচ এই যাদবপুর বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল বাঙালি জাতির জন্য, National Council of Education Bengal, বাংলার যে স্বদেশী আন্দোলন তার জন্য। বিহারের স্বদেশী আন্দোলনের ফলে হয়নি, ঝাড়খণ্ডের স্বদেশী আন্দোলনের ফলে হয়নি, ইউপির স্বদেশী আন্দোলনের ফলে হয়নি। আমাদের স্পষ্ট কথা, এই সুরজ ঝা আর এই পাপ্পু মণ্ডল, পাপ্পু গান্ধী, এদের চরম শাস্তি চাই আইন মোতাবেক, চরম শাস্তি চাই আইন মোতাবেক। আপনারা কখনো কল্পনা করতে পারেন, এখানে একখানা সুরজ ঝা, একটা পাপ্পু গান্ধী, সে এসে তারা মানসিক এবং শারীরিক নির্যাতন করে একজন দৃষ্টি প্রতিবন্ধী বাঙালি মেয়ে, যে মেধাবী একটি বাঙালি মেয়ে মালবাজারের, kolkata থেকে এত দূরে জেলার একটি মেয়ে, তাকে মৃত্যু বেছে নিতে বাধ্য করলো। এরা তো দূর দূর থেকে আসে না, কালকাত্তা তো বাপের, তাই না? আসানসোল তো বাপের, রানীগঞ্জ তো বাপের, হাওড়া হাবড়া, হাওড়া বলে না, হাবড়া তো বাপের। সেই করে এগুলো কিন্তু এর টাকা মেরেছে, মানসিক নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে। আপনারা কল্পনা করতে পারেন, পাটনা বিশ্ববিদ্যালয় কোনো সূর্য সেন, ঠিক আছে, এবং পাপাই মণ্ডল কোনো সামথিং কুমারীকে এরকমভাবে অত্যাচার করে মৃত্যুর জন্য যদি বাধ্য করত, কি হতো? ইউনিভার্সিটি কাঁপতো, উত্তাল আন্দোলন হতো। এবং পাপ্পু মণ্ডল এবং সূর্য সেন নামে যদি কিছু থাকতো, আর কেউ সেন মণ্ডলরা প্রথমেই বাকিরা হোস্টেলে ঘর ছেড়ে পালিয়ে যেত, তাদের ওই জায়গাকার স্টেশনে পাওয়া যেত, কোন ট্রেনে উঠবে, কত তাড়াতাড়ি ট্রেনে উঠবে। এখানে বহাল তবিয়তে আছে সব। এই যে ভয়ঙ্কর অবস্থাটা, যে বাঙালি মেয়ের সঙ্গে এইখানে যা করা হয়েছে, এটা কখনো অন্য স্টেটে ভাবা যায় না, ভাবা যায় না। তাই যা বিশ্বে কোথাও সম্ভব না, তা বাংলার মাটিতে ঘটবে, তা যাদবপুরের মাটিতে ঘটবে। banglapokkho তীব্র প্রতিবাদ জানায়। জয় বাংলা। যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার মাটিতেই, এটা মঙ্গল গ্রহে নয়। তাই সারা বিশ্বে যে নিয়ম চলে তা যাদবপুর বিশ্ববিদ্যালয় তথা বাংলার মাটিতে চলে না, এটা হতে পারে না। যদি মঙ্গল গ্রহ প্লুটো ইউরেনাসে মনে করে তারা বিচরণ করছে, banglapokkho ঘাড় ধরে সেই সব এলাকাকে আবার পশ্চিমবঙ্গের মধ্যে আবার নিয়ে আসবে। আমরা বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় এখানে অনন্য নয়। আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চলে যান, আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চলে যান, সেখানে বাঙালি ছাত্রীদের এই সুরজ ঝাড়া, এই পাপ্পু গান্ধীরা কিভাবে নির্যাতন করে। আপনারা এখানকার ফেস্টগুলোর সময় চলে যান, তখন বাঙালি নারীদের গণশ্লীলতাহানি করা হয়। আপনারা জানেন প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর অবস্থা কি করেছে এরা?
আমরা স্পষ্ট বলছি, এটা ঢেকাঢাকির কোনো ব্যাপার নেই। আমাদের বোন আজকে মারা গেছে, আজকেই কোনো বোনের শ্লীলতাহানি ঘটছে আজকের দিনে। যেদিন আমরা এই সুরজ নামক ঝা এবং পাপ্পু গান্ধী এর খবর পেলাম, সেদিনই আমরা খবর পেলাম মালদাতে বালুচরে সোনু কেশরি সে 10 বছরের বাংলার একটি মেয়েকে রেপ করে খুন করে দিয়েছে সেই দিন। উল্টোটা কখনো ভাবতে পারে? এইগুলো নিয়ে আজকে যে আমরা জমায়েত করব সেই নিয়ে যখন ভাবতে ভাবতে আসছি, গতকাল রাত্রিরে এই ভিভান্টা হোটেল রুবি মোড়ে যেটা আছে তার পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে আসছি, একটি বাঙালি মেয়ে আর একটা এইরকমই সুরজ ঝা একটা পাওয়া গেল। সে বলছে বাঙালি মেয়েটাকে, ঠিক আছে, তো ইতনা লালচ করেগা তো কুছ নেই মিলেগা কুত্তি। ওদের রাজ্যে কখনো পাবেন একটা বাঙালি দালাল আর এখানে ওদের ওখানকার একটা লোকাল মেয়ে ওপেন। তারা ডোমিসাইল নেই কোনো ইউনিভার্সিটিগুলোতে। আমাদের লড়াইতে, বাংলা পক্ষের লড়াইতে এই যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং এর ডোমিসাইল এসছে। তার আগে প্রতিটি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জেনারেল কোটার অধিকাংশ সিট বাংলা ও বাঙালির শত্রুরা, বহিরাগতরা দখল করে নিয়েছিল। একদম ঘটনা বর্তমানে টেবিল করে ছাপা হয়েছিল। এবং তার সঙ্গে সে একই জিনিস আর্টস ডিপার্টমেন্টের নানা ডিপার্টমেন্টের বাঙালি মেয়েদের ওপর কুদৃষ্টি, নোংরা দৃষ্টি বেড়ে গেছিল। বাংলা পক্ষ তখন ওইখানে দাঁড়িয়ে এইখানে দাঁড়িয়ে লড়াই করেছে। অনেকে আজকে মনে করতে পারেন, কই আমি তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের না। আমরা একটা কথাই বলতে চাই, এই যাদবপুর বিশ্ববিদ্যালয় বাংলার মাটিতে, আর এটা বাংলা পক্ষ। তাই যখন এরা সকলে ভেতরে যারা বড় বড় রাজনীতি করার কথা বলে, তারা যখন আটকানোর চেষ্টা করেছিল যে ডোমিসাইলটাকে, বাংলা পক্ষ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয় ডোমিসাইল করেই ছেড়েছে ইঞ্জিনিয়ারিংয়ে, এবং অনেক এরকম জঞ্জাল, এরকম বাংলা ও বাঙালির শত্রুকে ছেটে ফেলে দিয়েছে। তার জন্য এই ইউনিভার্সিটির ভেতরে বাঙালি নারীদের ওপর ক্রাইম কমে গেছে, কিন্তু আমরা লজ্জার কথা আমরা দেখলাম কমে গেলেও শেষ হয়ে যায়নি, কমে গেলেও শেষ হয়ে যায়নি, কারণ কিছু সুরজ ঝা এবং কিছু পাপ্পু গান্ধী এখনো বাকি রয়েছে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.